যত বড়ই ব্যক্তিত্ব হোক না কেন, এই আটজনের পা আপনার কখনোই ছোঁয়া উচিত না, না হলে আপনার অজান্তেই পাপ লাগবে। নাম্বার এক, ভাগনাকে কখনো মামার পা ছোঁয়া উচিত নয়। যখন শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিল তখন থেকেই এই নিয়ম চলে আসছে। দুই, যখন কোনো ব্যক্তি শুয়ে থাকে সেই সময় তা পা ছুঁতে নেই। নাম্বার তিন, কুমারী মেয়ের পা কখনোই ছোঁয়া উচিত নয় বলে শাস্ত্রে বর্ণিত আছে। চার, সন্ন্যাসীকে কখনো তার গুরু ছাড়া অন্যজনের পা ছুঁতে নেই। পাঁচ, জামাইকে কখনো শ্বশুরের পা ছুঁতে নেই। যখন মহাদেব দক্ষের মাথা কেটেছিল তখন থেকে এই নিয়ম চলে আসছে। ছয়, মন্দিরের ভিতর পূজারীর পা ছুঁয়ে ভগবানের তুলনা কখনোই করা উচিত নয়। সাত, নোংরা অবস্থায় থাকা বা পেচ্ছাপে যাওয়া ব্যক্তির পা তৎক্ষণাৎ ছুঁতে নেই। এবং নাম্বার আট, ভজন বা পুজো করছে সেই সময় কোনো ব্যক্তির পা ছোঁয়া উচিত নয়।